হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ঠিক আমি সকাল থেকেই শুরু করছি, একদম বিছানা থেকে। অবশ্যই এর আগে উঠেছি, উঠে মুখটুকুলো ধুয়ে এসেছি, কিন্তু বিছানার এই বালিশ টালিশগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর মানু এদিকে দেখতে পাচ্ছ কী পরিমাণে ঘুম দিচ্ছে, কার তাও আবার ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আর কি। ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার একটা কারণও আছে, যেহেতু আমার তো সেরকম কাঁথা টাথা সেরকম কিছু নেই আপাতত, তো ওই জন্য আর কি এটাই ছিল বার করা, তো ওটাই গায়ে দিচ্ছি। আর গায়ে দেওয়ার মতোই ঠান্ডাটা পড়েছিল আর কি রাতের দিকে, কারণ রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, এটা যদি দিনের বেলায় হয় খুব কাজে দেবে জানো না। আমি রাতের দিকে যখন ওপরের ঘরে বসে এডিট করছিলাম, মানে আমি এমনি এখানে থাকলে ওপরের ঘরের দিকে বসে আর কি এডিট করি, তো এডিট করছিলাম, তো দেখি কি ভারী বৃষ্টি, কি পরিমাণে জানো না, সে একেবারে যেন ভেসে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, সেই ভিডিওটা আমি কিছুটা আর কি ভিডিও করে রেখে দিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা বলছি না, দিনের বেলা হলে খুব ভালো হয় আর কি। তো যাই হোক, আমার এবার সকালের অনেক কাজ, যেহেতু মানে রাতের সন্ধ্যায় আর কি ভাইরা এসেছিলো, সব খাওয়া দাওয়া সেসব বাসনপত্র তো আছেই, তো অনেকটাই বলতে গেলে। তো ভাবলাম মানুকে ডাকি, তো অবশ্যই ওকে একবার ডাকবো, যদি না ওঠে, যেহেতু ছুটি, না ওঠে তো ওই জন্য আর কি তোমার পরে উঠে উঠুক, তার মধ্যে দেখি আমি কাজগুলো করে নিতে পারবো। তো দেখছি না, ওঠার কোনো নামগন্ধ নেই, ঘুমিয়েই যাচ্ছে। থাক তাহলে। আর একদম পাখার মানে ভোল্টেজ কম দিয়েছি জানো না, তাও যেন মনে হচ্ছে প্রচুর ঠান্ডা লাগছে আর কি। এমনি বলছি না ওয়েদারটা ঠান্ডা ছিল। তো যাই হোক, রাত্রের যে ভিডিওটা ওটা একটুক্ষণ তোমরা দেখো। এই দেখো রাত্রে বৃষ্টি কি জোরে আর কি পরিমাণে। আমি হঠাৎ মাত্রে আর কি তোমার দেখি কেমন জোরে একটা বৃষ্টি আসলো, তখন প্রায় আমার এডিট হয়ে গেছে বলতে গেলেই চলে, শুধু একটু আর কি বাকি ছিল। একদম পরিষ্কার মেঘে যেন মনে হচ্ছে বৃষ্টিটা হচ্ছে। আর এখন কিছু না, প্রায় বারোটা সাড়ে বারোটা এরকম হবে হয়তো। এই যে দেখো টাইম বারোটা একত্রিশ, এক তারিখ হয়ে গেছে আর কি। তো যাই হোক, দেখো কী পরিমাণে একটা বৃষ্টি হচ্ছে। ওই দেখো একটা কুকুর যাচ্ছে রাস্তা দিয়ে, এই বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছে। তো এদিকে দেখো আমি যেহেতু এই বললাম উপরে বসে বসে এডিট করি, তো এই একটা পাশ বালিশ নিয়ে এসেছি। মাঝে সাঝে তো বসে থাকায় না মাজা টাজা লেগে যায়, তখন একটুখানি মানে শুয়ে নিই, এই করি আর কি। তো দেখো এই সাইডটা আমি গাছগুলো সব এই মানে দরজার সামনে রেখেছি, কারণ এখন পুরো মাটি ভিজানো, তো ভিজিয়ে আর মানে এ হয়ে যাবে আর কি, গাছগুলো বাঁচানো মুশকিল হয়ে যাবে। দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো। আর আমাদের যেহেতু এই সামনেই পোস্টার, এখানে লাইট থাকে, আর এইখান দিয়ে যেহেতু জোরে বৃষ্টি হচ্ছে বলে এই জলটা না আমাদের এই সাইড দিয়ে গড়িয়ে আসে, এটাকে ঠিক করতে হবে দেখি।
তো যাই হোক, সকালের এখন এই যে কাজ শুরু করে দিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু রাত্রে বর্ষা হয়েছিল, তো সেগুলো সব ঘরটার পুরো মুছতে হবে, অবস্থা খারাপ বলতে গেলেই চলে। তো এগুলো সব একটু হালকা হালকা ভিজেছিলো, আর কালকে তো সব শুকায়নি, তো ওই জন্য এগুলো সব মেলে দেবো দেখি বাইরে। অবশ্য রোদ্দুর নেই, মেঘ হয়ে আছে। প্রত্যেক দিন সকাল হবে মেঘ হয়ে থাকে, কিন্তু বৃষ্টিটা ঠিক মতো হয় না। সকালে বৃষ্টিটা হলে কিন্তু অনেকটা, মানে একদম সকাল না, দুপুর টাইমটা হলে মানুষ দেখাচ্ছে সকাল টাইমটা কাজে যায়, দুপুর টাইমটা হলেও তাও দেখাচ্ছে অনেকটা ভালো আর কি। তো যাই হোক, এদিকে দেখো ফুল গাছগুলো যেহেতু দরজার সামনে রাত্রে রেখে দিয়েছিলাম আমি, তো এখন একটু এগুলো বাইরের দিকে বের করে দিই, কারণ ঘর টর সব ঝাড় দেবো তো। আর ওইখানটায় যেহেতু জল জমে আছে দরজার ওইখানটায়, ওইখানটা ঠিক করতে হবে, সে আর হয়ে ওঠে না। তো ওই বস্তাটা পুরো দেখো ভিজে গেছে, ভিজে গিয়ে ভিতরে ফেরে অনেকটাই জল ঢুকে গেছে বলতে গেলে চলে। তো এটাকে দেখি এখন একটা ওই সাইডে রাখি, এখন তো ধোয়া যাবে না, নিচে যেতে সময় লাগবে, তো এখন আপাতত ওখানে তো থাক। আর এদিকে এই যে এঁটো বাসন দেখো কতটা বাসন হয়ে গেছে তোমার, ওই যেহেতু সেই কাল সন্ধ্যায় টিফিন খাওয়া হয়েছিল, সেসব বাসন দিয়ে অনেকটাই বাসন বলতে গেলে। তো ভাবছিলাম রাতেই মেজে নেব, কিন্তু আমি আর ইচ্ছা করে মাজা ঘষা করি না, আমি না থাক সকালেই করে নেবো খুনি। তো সবগুলো ওই ওইখানটা এক সাইড করে রাখা হয়েছে। আর তোমার এদিকে একটু ভাত ছিল একদম সামান্য, মানে কারণ হওয়ার মতো না, তো জল দিয়ে রেখেছিলাম রাতে, তো দেখি ভাতটা কেমন একটা ইয়ে হয়ে গেছে আর কি। তো যাই হোক, বাসনগুলো নিয়ে আমি এখন ওই বাইরেটা রাখলাম। এবার ঘরটারগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নেবো। এবার কী বলো তো, মানে মানুষ যেহেতু এর ভিতরে সাইকেল চালাচ্ছে তো, আর এই যেহেতু হাওয়া হচ্ছে, সব নোংরা যেন উড়ে এসে ঘরেই আসছে আর কি। তো ওই জন্য আর কি আমি ঝাঁটা দিয়েই না ঝাড় দিই, ওই এটা দিয়ে ঝাড় দিলে হয় না, অনেকটা সময় লেগে যায়। আর যেহেতু এটা তো নিট করা বলতে গেলে না, এমনি সেই ছাদ যেমন ছিল তেমনই আর কি, ওই জন্য নোংরাটা যেন বেশি ধরা করে আর কি। আর এই প্রত্যেক দিন মুছতে হবে, না মুছলে না এটা আর কি তোমার এখানে একটু বসে কোনো কিছু খাওয়ার মানে মতন অবস্থায় নেই আর কি। আর কি বলো তো, এই সেই যে লাঠিটা দিয়ে আমি মুছতাম ঘরটা, সেই লাঠিটা না বর্ষায় বাইরে রাখা হয়েছিলো, সে ভেঙে গেছে, তো ওটা দেখি আবার একটা কিনতে হবে। তো ওই জন্য আর কি আমার এই বসে বসে ন্যাতা দিয়ে মুছতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো এখন এই যে ওই ঝাঁটাটা যেহেতু এখন ভিজাবো না, কারণ নিচটাও যেহেতু শুকনো আছে, এবার ভিজাতে গেলে তখন চারিদিকটা জল জল মতো হয়ে যাবে। তাই আর কি ছোটো একটা ঝাঁটা ছিল, সেই জলটা ভালো করে ওখান থেকে ঝাড় দিয়ে ওই যেহেতু ওই সাইড দিয়ে জল যাওয়ার জায়গা আছে, তো সেই দিকটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন ঘরের কাজ কমপ্লিট। আর এখন এবার আস্তে আস্তে সব নিচে যাব, মানে ওপরটা না আমি আগে কাজ শুরু করে দিই, তারপর নিচে, কারণ এবার নিচের কাজ করে যখন ওপরে আসবো তখন দেখা যাচ্ছে সেই ওপরের ময়লাই আমাকে নিচে আর কি নামিয়ে নিতে হবে, তার জন্যই ওপরের কাজটা গুছিয়ে নিয়ে তারপর নিচে যাই আর কি। তো দেখো এই যে এইখানটায় বেশ শুকনো আছে, তো এটাকে আর ভিজাবো না এখন, পরে একবার যখন মুছবো তখনই এটা মুছে নেব। আর ওই যে এই সাইডে যে জলটা আছে, ওই মুড়ো যে ঝাঁটাটা, ওই ঝাঁটা দিয়েই আর কি ওখান দিয়ে বের করে দেবো।
তো যাই হোক, আর আমি যেহেতু পুরো কাজ করার পরে স্নান করবো ওই জন্য অসুবিধা নেই, ওই জন্য একটানা পুরো কাজগুলো করে নিচ্ছি। আবার দেখো এই যে বাসনগুলো এখানে রেখে দিয়েছি, কারণ কি বলো তো, ওই বাসনগুলো যদি আমি আবার ওই মানে নিচে যাই, আবার নিচে আসতে আবার উপরে উঠতে মানে কষ্ট হয়ে যায় আর কি। তাই কিছুটা করে আগাই, কিছুটা করে কাজ করি, এই করি জানো না। তো যাই হোক, এইখানে জলটা সরিয়ে দিয়ে এখন আমি ঘর এই পুরো ঘরটা মুছে নিয়েছি ভালো করে। পুরো ঘরটা মুছে নিয়ে এখন এই যে আমি সিঁড়িটা মুছে নেব, মানে সিঁড়িটুকুই বাকি আছে, আর নিচের আমার নিচের ঘরটাও মোছা হয়ে গেছে। আর সিঁড়ি দিয়ে মুছে পুরো ওই নিচটা মুছে নিলে আমার কাজ কমপ্লিট আপাতত, মানে মোছামুছির কাজটা আর কি। আর মানু আপাতত এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমিও ওকে ডাকিনি, কারণ এত কাজ করছি তো, এবার ও কী বলো তো একবার এখান যাবে এখন ওখান যাবে, ওই করে আর কি ওকে আমি ডাকা হয়নি ওকে। তো যাই হোক, আমি এখন এই যে জাম বাসনপত্রগুলো মাজা ঘষা হয়ে গেছে, তো সেইগুলোকে এখন উপর করে দেবো, জল ঝরিয়ে নেবো। কারণ হলো এই জল অবস্থায় রেখে দিলে না নোনার জলে পুরো সঙ্গে সঙ্গে বাসনপত্র কেমন জং ধরা জং ধরা মতো হয়ে যায় আর কি। তো এই জন্য এখানে উপর দিয়ে দেবো। আর এদিকে মানু উঠে গেছে, তো ওকে বললাম ব্রাশ করতে। আমি যখন বাসন মাজছিলাম তো তখনও ও উঠে গেছে আর কি। তো ব্রাশ করিয়ে দেখি ওকে কিছু খাওয়াবো, ছাতু খাই যেহেতু, তো দেখি ওকে একটু ছাতু খাওয়াবো, তারপরে পরে অন্য কিছু একটা বানিয়ে খেতে দেবো। তো যাই হোক, মানুকে তো খাওয়ানো হয়ে গেছে, আর তার সাথে আমি দু এক গাল ছাতু খেয়েছি, কারণ এতটা কাজ করে না খিদে পেয়ে গেছে। আর এরপর যতক্ষণ না স্নান করবো ততক্ষণ আর কিছু খেতে পারবো না। তো যাই হোক, এখন এই যে কাচাকুচিগুলো করবো, যেহেতু রোদ্র উঠিনি, হালকা হালকা মেঘ হয়ে আছে, এবার যদি বৃষ্টি আসে তো অসুবিধা নেই, ওপরের ঘরে দড়িতে দিয়ে দিতে পারবো। আর না কাচলে এইভাবে রেখে দিলে অনেকটাই জমে যাবে। তো ওই জন্য সবগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এখন এর মধ্যে মানুর স্কুল ড্রেস ট্রেসগুলো আছে। আর মানুকে স্কুলে পাঠাইনি, আর একটা কারণ হলো, কারণ মানু না এই তোমার মা বলেছে এক দুদিন অন্তর অন্তর স্কুলে দিতে, কারণ এখন আমাদের এদিকে ভীষণ ছেলে ধরা ঘুরছে জানো না, কত বাচ্চা সব মিসিং হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমার না ভয় লাগছে। আর আমি মানুকে কী করি, ও সবসময় ঘরের মধ্যে দরজা দিয়েই বলতে গেলে রেখে দিই, বাইরে তো একদমই বের করি না। আর স্কুলে গেলে ওকে বারণ করি যতক্ষণ না আমি না যাবো ততক্ষণ মেন গেটের দিকে না আসতে। তো যাই হোক, মা বারণ করেছে, তো ওই জন্য এক দুদিন ছাড়া ছাড়া আমি ওকে স্কুলে নিয়ে যাই। আর এবার ওকে ওর দেখি স্কুল তো নেই আপাতত, তো এখন ওই যে মানু ওপর থেকে খেয়েই আসলো, আর আমি এক দু এক গাল খেয়েছি। তো যাই হোক, এগুলো কাচাকুচি করে নিয়ে স্নান করতে যাব। তো এদিকে এখন বাজে প্রায় এগারোটা মনে হয়, খুব সম্ভব, দেখি এই যে এগারোটা কত আট না কত হয়েছে, এইভাবে দেখা যাবে, এই যে এগারোটা আট। তো এখন এগারোটা আট, সেই এই সকাল সাতটা দিয়ে প্রায় বলতে গেলে কাজ করছি, কাজ তো শেষ হচ্ছে না। তো এখন এই স্নান করে একেবারে এসেছি। তো জামা কাপড়গুলো কাচাকুচি করার পরে বাইরে যখন দেবো ভাবলাম, তো তখন বৃষ্টি হুড় করে বৃষ্টি আসলো, মানে সেরকম না, বেশ হালকা হালকা আর কি, তো মোটামুটি ভালোই পড়ছিলো। তো ওই জন্য ঘরের মধ্যেই দিয়ে দিয়েছি। আর এদিকে এখন পুজো করব, মানে সব কাজ মোট কথা কমপ্লিট। আর মানুর এখন পড়াতে এসছে এগারোটার সময়, মানু পড়ছে, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তো সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে।
তো সেটা ওই জন্য আর কি। আর দুপুরে আজকে রান্নাবান্না নেই, তো সেখানে গিয়েই খাওয়া দাওয়াটা হবে আর কি। তো মানুকে পড়তে এসছে, এই পড়াতে আসার কথা এখন না, বিকালে আসার কথা, কিন্তু বিকালে সেই টাইমের মধ্যে বাড়ি ঢুকতে পারবো কি না, তাই বলেছি যে এখন যদি সময় হয় তাহলে একটু পরেই দিয়ে যেতে। তো দু ঘন্টা ধরো এগারোটা থেকে দু বারোটা পর্যন্ত পড়াবে, হ্যাঁ এই না সরি একটা পর্যন্ত পড়াবে আর কি, দু ঘন্টা। তো ওই জন্য ওকে পড়তে বসিয়েছি। আর এখন আমি ওপরের মানে কাজ সেরকম কিছু নেই, এই পুজোটা দিলেই আমার হয়ে যাবে। আর ওদিকে কিছু মানে কিছু ইয়ে কিনেছি, জামা কাপড় কিনেছি আর কি, তো সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করবো ভাবছিলাম, পুজোটা দিয়েই শেয়ার করবো। তো সেটা এখন না, মানুষ পড়ানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখিয়ে ওখানে ভিডিওটা আজকে শেষ করবো আর কি। আর এই যেখানে যাব সেটা আর কি কালকের মানে কালকে বলছি মানে পরে ভিডিওতে পাবে আর কি। তো চলো যাই হোক পুজোটা করে নিই। আর এদিকে দেখো গাছে এখন বেশ রোজ প্রত্যেক দিন ফুল ফোটা শুরু করছে, দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো। তো এই দেখো এই গাছটাও একটা ফুল ফুটেছে আর এই গাছটাও একটা ফুল ফুটেছে। তো দেখো ওই টিপ টিপ করে যেহেতু জল হয়েছে, তো সেই জলগুলো মানে ফুলের পাপড়িতে পড়েছে, তা কি সুন্দর লাগছে বেশ দেখতে। ওই সাদা গাছটা অনেক ফুল ফুটেছে আর কি। তো যাই হোক ফুলগুলো দেখি তুলে নিই, নিয়ে পুজোটা দিয়ে নেব। তো মানুষ দেখে এই যে এখন পড়ে উঠলো, বইগুলো সব গুছিয়ে নিচ্ছে। আস্তে বাপরে বাপ। তো এদিকে দেখো ওই যে বলেছিলাম যে কিছুটা জামা কাপড় কিনেছি আর কি, সেগুলো তোমাদের দেখাবো। তো জামা কাপড় বলতে আর কি ওই কয়েকটা নাইটি কিনেছি, যেহেতু আমি সবসময় নাইটিই পরি বলতে গেলে, শাড়ি তো পরার সময় পাই না আর বলতে গেলে, কাজ মানে সবসময় চুড়িদার কাজে যায় আর বাড়িতে নাইটি, তো ওই জন্য শাড়ি দু এক সময় পরা হয় আর কি। তো যাই হোক নাইটি আমার বেশিই লাগে, তো ওই জন্য একেবারে অনেকগুলো নাইটি আর কি কিনে নিয়েছি। তো এইখানে তিন রকমের ডিজাইনের আর কি আছে, তো এখানে টোটাল সাতটা আছে আর কি। তো ওই পাড়া থেকেই নিয়েছি। আর মানে কী বলতো খুব কম দামের মধ্যে হচ্ছে একশো সত্তর টাকা করে। তোমাদের সঙ্গে দামটাই বললাম, কেননা যেগুলো এগুলো যেহেতু বাড়িতে ইউজ করবো তো প্রত্যেকটা দিন, তো মানে কাপড়টা মানে একেবারে খারাপ না বলতে গেলে, বেশ ভালোই মোটা আছে। তো যাই হোক ওই যে যে আগের যে তিনটে দেখালাম, তো ওটা হলো ওর মধ্যে পিঙ্ক কালার, অরেঞ্জ আর লাল কালার ছিল। আর এই যে ডিজাইনটার মধ্যে এখানে আছে দুটো, একটা খয়েরি আর একটা লাল কালার আর কি। তো সব কিছু ডিজাইনের মধ্যে সাদাটা একটু বেশি, তো আমাদের এখানে জল ভালো না, কিন্তু সাদাটাই দেখছি সব ডিজাইনে বেশি। তো যাই হোক আমি একসাথেই নিয়ে নিয়েছি, কারণ আমার অলরেডি নাইটিগুলো সব কেমন একটা রং ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। তো এবার এর থেকে দেখি দুটো ভাঙবো, কিন্তু এক্ষুনি না, আর কয়েকটা দিন ওইগুলো একটু ব্যবহার করে নিয়েই এগুলো ভাঙবো আর কি। ভাঙবো বলতে আর কি এগুলো পরা শুরু করব। তো যাই হোক এদিকে এই যে সবগুলো এখন রেডি করে গুছিয়ে নিলাম। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে, বাই বাই।